আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখব, সেটা হচ্ছে আমরা অনেকেই বিভিন্ন ধরনের খেলা দেখে থাকি, ক্রিকেট, ফুটবল, বিভিন্ন টুর্নামেন্টের খেলা সরাসরি লাইভ দেখতে চাই, কিন্তু আমরা দেখতে পারি না। আমরা সাধারণত যে অ্যাপসগুলো ইউজ করে লাইভ খেলা দেখি সেগুলো হচ্ছে টফি আর অন্যান্য যে অ্যাপসগুলো আছে, এগুলোতে অনেক খেলা দেখতে গেলে সেটার মান্থলি ফি কাটে। তো আমরা ফ্রিতে কিভাবে কোন সফটওয়্যারের মাধ্যমে এবং কিভাবে আমরা সরাসরি সমস্ত ধরনের খেলা দেখতে পারবো, তো চলুন আমরা সেই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করতে হয় আমরা সেটা দেখাবো আজকে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং অ্যাপসটি 100% ফ্রিতে আপনারা দেখতে পারবেন, কোনো মান্থলি পেমেন্ট করতে হবে না। তো চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমেই বলে নিচ্ছি, অ্যাপসটি আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবো না, প্লে স্টোরে ওটা পাওয়া যায় না। তো এটা ডাউনলোড করতে আমাদেরকে গুগল ক্রোমে যেতে হবে। তো গুগল ক্রোম ওপেন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, সার্চ বাটনে আমরা লিখব হচ্ছে স্পোর্ট Z5 APK download. এই যে আমি এর আগে সার্চ দিয়েছিলাম। তো স্পোর্ট Z5 APK download, আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এই যে 4 নাম্বার ইয়েতে sport Z5 TV APK download 6.7 for Android, এই লিঙ্কে আমরা ক্লিক করব। তো এখানে আসার পর ওই যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আমরা অ্যাপসটি সরাসরি ডাউনলোড করে নেবো। যেখানে শো করবে স্পোর্ট Z5 TV 6.7 APK। তো এই ফাইলটা আমরা ডাউনলোড করে নেব। আমার ডাউনলোড করা আছে, তো আপনারা ডাউনলোড করে নেবেন এবং ইনস্টল করে নেবেন। তো আমি সরাসরি দেখাচ্ছি ইনস্টল করার পর, আমার ইনস্টল করাই আছে আগে থেকে। তো এই যে দেখুন, এখানে যত প্রকার খেলা আছে, ফুটবল, ক্রিকেট, অন্যান্য যত লিগ আছে সব আপনারা এখানে ফ্রিতে দেখতে পারবেন।
যে এখন লাইভ কোনো ইভেন্ট নেই, আপকামিং যে ইভেন্টগুলো আছে সেটাতে আমরা ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে Australia, India, South Africa, Pakistan, Zimbabwe, Afghanistan, নিচের দিকে আছে বিবিএল, বিগ ব্যাশ লিগ, এরকম অনেক খেলা আপনারা দেখতে পারবেন। এই যে এখানে ক্লাবের খেলা, ম্যানচেস্টার, চেলসি। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর সবশেষে বলে রাখছি, আমার চ্যানেলটি নতুন চ্যানেল, অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।